বিশাল ব্যাপার ভাই, কারণ নিজে একটা বিজনেস দেওয়া একটা যোগ্যতার ব্যাপার আর রিস্কের ব্যাপার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের 64 জেলার অন্তর্গত একটি জেলার নাম হচ্ছে পঞ্চগড় জেলা, আর এই পঞ্চগড় জেলার একটি উপজেলার নাম হচ্ছে বোদা উপজেলা। আমি সেই বোদা উপজেলায় চলে এসেছি, আপনাদেরকে এই বোদা উপজেলাটাই ঘুরে দেখাবো। Stay for Lucky Ador. এই বোদা উপজেলা থেকে ঠাকুরগাঁয়ের দূরত্ব 23 কিলোমিটার। এখান থেকে 23 কিলোমিটার অতিক্রম করলেই আপনি ঠাকুরগাঁও চলে যেতে পারবেন। যদিও ইতিমধ্যে আমরা ঠাকুরগাঁও অতিক্রম করে চলে এসেছি বোদা উপজেলায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাত্র সকাল 8:30 বাজে, তারপরেও কি শীত। সো এখানে দিনও রাতের চেয়ে বেশি শীত থাকে মাঝে মধ্যে, এত পরিমাণ কুয়াশা এবং শীতাচ্ছন্ন পরিবেশ। এখানকার মানুষ সবসময় সাদামাটা মনের হয়, এটা আমাদের পূর্ব থেকে জানা। এখানকার বেশিরভাগ মানুষই কৃষি আবাদ জমির সাথে নির্ভরশীল, তারা চাষাবাদ করে খায়। তাছাড়াও এখন কর্মব্যস্ততার মধ্যে ভ্যান, রিক্সা, অটো এগুলো নিয়েই তাদের জীবনযাপন চলে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খামার মেবি। এই খামারের পাশে আবার জমিতে আলু বপন করা হয়েছে। আমরা একটু রোডটা ক্রস করি। এখানেও বড় বড় কর্পোরেট অফিস রয়েছে, তার মধ্যে একটি অফিস হচ্ছে ব্রাক অফিস। এটি হচ্ছে সেই ব্রাক অফিস, যেটা বোদা ব্রাঞ্চের অন্তর্ভুক্ত। অফিসটা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলা ওপেন হয়েছে। ইতিমধ্যে কর্মব্যস্ততার মধ্যে মানুষ সবাই বের হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে মানবিক সাহায্য সংস্থা, গাক ঋণ সংস্থা। এটাও বোদাতে অবস্থিত। বর্তমানে আমি গাক ঋণ সংস্থার পাশে আছি। এ হচ্ছে ঋণদাতা প্রতিষ্ঠান। আপনারা চাইলে এখান থেকে যারা মহিলা সংস্থা আছে তারা এসে ঋণ নিতে পারেন। এনজিও ভিত্তিক প্রতিষ্ঠান।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, বোদা, পঞ্চগড়ে অবস্থিত।
হ্যাঁ, কালি বলে ঘুরতে ভাত খাইছে, তারপরে রুটি খাইছে, কি কি খাইছে। এ দেখ না গেঞ্জিটা নাঙা।
তাছাড়াও এখানে রয়েছে বোদা ব্রাঞ্চের টিএসএস রয়েছে, এখানে রিক, এটা বোদা শাখা অঞ্চল অবস্থিত। রিক আছে, আছে ইউডিপিএস ও বোদা শাখার মধ্যে অন্তর্গত। এখানে সবগুলোই হচ্ছে এনজিও, বেশিরভাগই এই অঞ্চলে এনজিও চালু করা আছে। ক্ষুদ্র ঋণ নিয়ে তারা তাদের খামার, তারা তাদের যে বসত বাড়ির কাজ সেগুলো করে থাকে। রয়েছে এখানে কৃষি ভূমি দেখতে পাচ্ছেন, ছোট ছোট ধানের বীজ, ছোট ছোট এখানে বীজ গড়ে উঠেছে। এটা অঙ্কুর গজাইছে দেখতে পাচ্ছি আমরা। এই অঙ্কুরগুলো থেকে গাছ হবে, তারপরে ফসলাদি হবে। আর এখানে ধান ছিল, ধানগুলো কেটে ফেলছে। সামনেই আছে মেসার্স ভাই ভাই এলপিজি অটো গ্যাস স্টেশন। এই এলাকাটার নাম হচ্ছে জমাদার পাড়া এলাকা, বোদা, পঞ্চগড়।
যাক, অনেকদিন পর এই ফুলগুলাকে আমি দেখতে পেলাম। ফুলগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি আজকে মোরগ ফুল নামে পরিচিত ফুলগুলো, একটা ফুল ছিঁড়ে নিলাম আপনাদের জন্য এই ফুলের ভালোবাসা। শুভ সকাল, যেহেতু সকালবেলা ফুলের ভালোবাসা দিয়ে আপনাদের সকালটা গ্রহণ করলাম। আসলে বলতে গেলে এই বোদা এলাকার যে আপনার রাস্তাগুলো, প্রতিটা রাস্তাই না খুবই আঁকাবাঁকা রাস্তা। আর এই আঁকাবাঁকা রাস্তার পথ ঘেঁষেই এই এলাকার যে মানুষগুলো তারা চলাচল করে। এই দেখতে পাচ্ছেন এই যে দূরে একটা জমি, জমিতে বাচ্চা কিষানি তারা মাঠ থেকে ফসল সংগ্রহ করছে। আর এর ডান পাশে রয়েছে আবার একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হচ্ছে লাবি ফুড কর্নার। আর ডান পাশে রয়েছে Bhojan Bilas hotel and restaurant. Greenland Charukala institute. আমরা এখনো হাজিপুরে আছি। হাজিপুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাজিপুর জামাদারপাড়া বোদা বাইপাস। এইখানে SA মিল ধান, গম, ভুট্টা, আটা ও খাদ্য ভাঙানো হয়। এখানে ভাঙানো মেশিন, ভুট্টা, আটা এগুলো ভাঙানোর মেশিন হচ্ছে সিপাইপাড়া, বোদা, পঞ্চগড়।
আমরা আস্তে আস্তে সিপাইপাড়া জামে মসজিদ এর পাশে চলে এসেছি। এর সাথে আবার রয়েছে ডক্টর সলিমুল্লাহ দারুল হাফেজ মডেল মাদ্রাসা। বিশাল ব্যাপার ভাই, কারণ নিজে একটা বিজনেস দেওয়া একটা যোগ্যতার ব্যাপার আর রিস্কের ব্যাপার। আপনি একটা রিস্ক নিয়েছেন বলে হয়তো বা আগেছেন, নাহলে ওই 60,000 টাকার মধ্যে পড়ে থাকতে হইতো।
না, ওই 60,000 টাকা কি বলে কিছুই হয় না।
হ্যাঁ,
ঢাকা শহরে আপনি আমার বাসা ভাড়া দিতে পারি ভাই,
বন্ধুরা, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ারের মাধ্যমে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।